হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। Welcome back to my channel Argha Papia lifestyle. তো দেখো, এটা হচ্ছে কাল দুপুরের ভিডিও, মানে বুধবার বিকালের ভিডিও। যেহেতু আজকে বৃহস্পতিবার, তার জন্য এই যে ধোয়া মাজা করছি। তোমরা সকলেই জানো আমাদের বাড়িতে মূর্তিমান লক্ষ্মী ঠাকুর আছে, আর আমার শাশুড়ি মা বৃহস্পতিবারটা খুব ভালোভাবেই বাঁচেন। মানে দেখো, তোমরা এখানে দেখলেই বুঝতে পারবে, ঝুড়ি, বটি, তেকাটা, শিল, নোড়া, বটি, পিঁড়ে সব কিছুই ধুয়ে রাখছি। যেহেতু সকালবেলা কাজ করতে অনেকটাই দেরি হয়ে যায়, তাই একটু দুপুর দুপুর সব কিছুই ধুয়ে রেখে দিচ্ছি। তো দেখো, আমি একে একে তেকাটা, শিল, নোড়া সব কিছুই মেজে নিচ্ছি, সার্ফ দিয়ে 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 সব ধুয়ে আমি রেখে দেবো। যেহেতু হচ্ছে মানে সকাল সকাল উঠেই মানে সমস্ত ঘর বাড়ি ঝাড় দিতে, গোছাতে, মুছতে অনেকটাই দেরি হয়ে যায়, তাই জন্য এগুলো গুছিয়ে রেখে দেবো। তো দেখো, একে একে আমি ঝুড়িগুলোকেও পরিষ্কার করে নিচ্ছি। আর এদিকে আছে আরও টুকনি আছে, তারপরে হচ্ছে আটা টোকা পিঁড়ে আছে, মানে রুটি করা পিঁড়ে, বেলুন, চাকি, এগুলো সব কিছুই ধোবো। তো এক এক করে সবটাই আমি মাজতে লেগে গেছি, মানে মেজে নিচ্ছি। আর এই যে স্পিড, যতটা স্পিডে দেখাচ্ছে যে আমি কাজ করছি, ততটা স্পিডে কিন্তু আমি কাজটা করছিলাম না। আমার যত যেমনভাবে সুবিধা হয় আমি তেমনভাবেই কাজটা করছিলাম, কিন্তু ক্যামেরাতে স্পিডে করে দিয়েছি, না হলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তোমাদের দেখতে ভালো লাগবে না। তো দেখো, আমি ওই যে রুটি বেলা বেলুনটা না ভিজিয়ে দিয়েছি, যেহেতু একটু শুকিয়ে গেছিলো তার জন্য। দুপুর দুপুর তো হচ্ছে থালা বাসনও কিছু ছিল রান্নার পরে, তো সেগুলোই মেজে নিচ্ছি। আর এই যে টিফিন কৌটোগুলো, একটা হচ্ছে মাম্মামের খিচুড়ি স্কুল থেকে খিচুড়ি নিয়ে আসি, আর দুটো হচ্ছে টিফিন নিয়ে যায় তোমাদের দাদা ভাইয়েরা, মানে আমার শ্বশুরমশাই আর তোমার দাদা ভাইয়েরা রুটি করে দিই সকালবেলা, সেগুলো নিয়ে যায়। তো সেই টিফিন কৌটোগুলোই একে একে ধুয়ে নিচ্ছি। আর ওইদিকে মামামের সঙ্গে কথা বলছিলাম, ও মানে ওর সঙ্গে কি কোথায় বলছিলাম আর এই কাজগুলো করছিলাম। তো দেখো, এদিকে গামলা বাটিতে জল আছে, তবুও আমি কলটা টেনে টেনে জিনিসগুলোকে ধুয়ে নিচ্ছি একে একে রেখে, আর কলতলার এক কোনায় রেখে দিচ্ছি যাতে আর ওতে আষ্টে হাতগুলো না দিতে হয়। যেহেতু হচ্ছে বৃহস্পতিবার, মানে আষ্টে জিনিস বলেই সব কিছু ধোয়া হচ্ছে, সেহেতু কলতলাটা আমাদের ঢাকা, মানে অ্যালবাস্টার দিয়ে ছাওয়া আছে, তার জন্য কলতলার এক পাশে এই জিনিসগুলোকে ধুয়ে ধুয়ে রেখে দেবো। রান্নাঘরে আর নিয়ে আসবো না, কারণ যেহেতু রান্নাঘরে আনলে সেই আবার আষ্টে লেগে যাবে, তার জন্য। তো দেখো, একে একে আমার সমস্ত জিনিসই ধোয়া মাজা সব কমপ্লিট হয়ে গেল। তারপরে দেখলাম কিছু জিনিসপত্র ছিল, মানে হচ্ছে মানে কাচাকুচির কিছু জিনিস ছিল, বাবা বাড়িতে এসছে, তো সেই সব জামা গেঞ্জি এগুলোই রাখা ছিল, তো সেগুলোই আমি একে একে ধুয়ে নিচ্ছিলাম। আর ওদিকে হচ্ছে মাম্মামেরও কিছু জিনিস ছিল, স্নান করিয়েছিলাম, সেই জামা প্যান্টগুলো সব একে একে ডলে ডলে ধুয়ে একেবারে জল আছে বলে কেচে নেব। তো মা ওদিকে রান্না করছিল, রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছিলো। আর ওদিকে হচ্ছে মামাম দুষ্টুমি করে খেলা করছিল।
আর তোমাদের দাদা ভাইরা একটা কাজে গেছিলো, মানে দাদা ভাই আমার শ্বশুরমশাই দুজন মিলে, আর মাম্মাম দুষ্টুমি করছিল। ওরা এদিকে কাজগুলো করতে থাক আর আমি এদিকে একে একে সব কাজগুলো গুছিয়ে নিচ্ছি। যেহেতু সকালবেলা এই কাজগুলো রেখে দিলে না সকালেই করতে হয়, তো আমি ভাবলাম এখন দুপুর দুপুর নাগাদ করে নিই। তো একে একে সব জামা কাপড়গুলো কেচে দেখো আমি উপরে চলে এসেছি। আর সকালে কিছু জামা কাপড় কেচে দিয়েছিলাম, সেগুলো কিছুটা শুকিয়ে গেছে, সেগুলো একেবারে তুলে নিয়ে যাব। তো দাঁড়াও জিনিসগুলোকে আগে আমি মেলে দিয়ে নিই, যেহেতু হচ্ছে জিনিসগুলোকে ধোয়া হয়ে গেছে আর এখন শুকাবে না, তার জন্য ভিতরে দড়ির মধ্যেই দিচ্ছি। আর রৌদ্রের দিকে মানে ওই কার্নিশে আর দিচ্ছি না, দড়িতেই দিয়ে রাখছি, জল ঝরে গেলে আপনি আপনি শুকিয়ে যাবে। কাল সকালে একটু রোদে দিয়ে দেবো, দিয়ে শুকিয়ে যাবে। তার জন্য এই যে দিয়ে রাখছি দড়িতে। আর যেগুলো শুকনো জিনিস আছে সেগুলো একে একে আমি সব তুলে নেব। তো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমাদের আমার সব জিনিসগুলো মেলাও হয়ে গেছে। বেশ অনেকটাই জিনিস ছিল কাচাকুচি করার জন্য। আর যেগুলো হচ্ছে শুকিয়ে গেছে সেগুলো এবার একে একে আমি তুলে নেব, নিয়ে ভাঁজ করে নেব। তো দেখো এই যে আমি জিনিসগুলোকে তুলে নিয়ে এই যে ভাঁজ করে নিয়েছি। মামামের জামা, টুপি, তারপরে চাদর ছিল, নাইটি, শ্যায়া, সব রকম জিনিস যেমন মানুষ বাড়িতে ব্যবহার করে দৈনন্দিন জামা কাপড়। তো এবার ঘরে চলে এসেছি, এসে যেখানকার জিনিস সেখানে সব গুছিয়ে গুছিয়ে রেখে দেবো। তো তোমাদের কেমন লাগলো আমার এই ভিডিওটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। তো দেখো এবারে হচ্ছে এগুলো দিদি ভাইয়ের জিনিস, মানে আমার ওই ননদের জিনিস। তো সেই জিনিসগুলো এই ব্যাগের মধ্যে আস্তে আস্তে ঢুকিয়ে দিচ্ছি।